আর ভিতর অচিন পাখি
বন্ধুরা, কুষ্টিয়ার শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়ি ভ্রমণ শেষে আমরা এখন উপস্থিত হয়েছি ছেউরিয়ায় লালন আখড়া ও মাজারে। আমাদের আসতে সন্ধ্যা হয়ে গেছে, তবে আশা করছি এখানে প্রবেশ করে আমাদের ভালো লাগবে। আপনারাও আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি আমাদের সাথে দেখবেন।
তারে ধরতে
ফকির লালন শাহ শুধু একজন আধ্যাত্মিক ফকির সাধক ছিলেন না, তিনি একাধারে মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক হিসেবেও পরিচিত ছিলেন। ধারণা করা হয় তিনি সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হারিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আবার কিছু লালন গবেষক মনে করেন তিনি কুষ্টিয়ার কুমারখালী থানার চাপড়া ইউনিয়নের অন্তর্গত ভাড়ারা গ্রামে জন্মেছিলেন। তিনি কোন ধর্মের অনুসারী ছিলেন বা কোন ধর্মে জন্মেছিলেন সে সম্পর্কে আজ পর্যন্ত সঠিক কোনো তথ্য জানা যায়নি। তবে লালন তার প্রকৃত পরিচয়কে গোপন রেখেছেন এবং বলতেন মানুষের কোনো জাত ধর্ম নেই।
পারলে মনবেরি ধরতে পারলে
প্রবেশপথ থেকেই মহাত্মা ফকির লালন শাহ এর সমাধি চোখে পড়ে। লালনের সমাধির সামনেই একটি বিশালাকার একতারা তৈরি করে রাখা হয়েছে।
মনবেরি দিতাম পাখির পায় কমলে আসে যায়।
এটা হলো লালন সাঁইজির সমাধি কমপ্লেক্স। তার সমাধির সামনে তার বেশ কিছু শিষ্যের কবর এখানে রয়েছে। এদের মধ্যে অনেকেই ছিলেন জনপ্রিয় লালন সঙ্গীত শিল্পী। প্রায় দশ বছর পূর্বে যখন লালন শাহর আখড়ায় এসেছিলাম, তখন মাজারের খাদেম ফকির মোহাম্মদ আলী শাহর সান্নিধ্য পেয়েছিলাম। আজ তিনি এখানে নেই, তবে তার ছেলে ফকির রিপন শাহর সাথে কিছু সময় অতিবাহিত করলাম।
খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়।
ফকির লালন শাহ অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। ধারণা করা হয় তিনি দুই হাজার থেকে পঁচিশশো গান রচনা করেছেন। এর মধ্যে সংরক্ষিত অবস্থায় এখন পর্যন্ত হাতে পাওয়া যায় প্রায় ছয়শো থেকে সাতশোটি গান। বাকিগুলো সময়ের সঙ্গে হারিয়ে গেছে বা মৌখিকভাবে ছড়িয়ে থাকলেও লিখিতভাবে সংরক্ষণ করা হয়নি। লালনকে বাউল গানের অগ্রদূতদের অন্যতম একজন হিসেবে বিবেচনা করা হয় এবং তার গান উনিশ শতকে বেশ জনপ্রিয়তা অর্জন করে। মহাত্মা গান্ধীরও পঁচিশ বছর আগে ভারত উপমহাদেশে সর্বপ্রথম তাকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল, যিনি ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকার জাতিগত ভেদাভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। তার গান ও দর্শন যুগে যুগে প্রভাবিত করেছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও অ্যালেন গিন্সবার্গের মতো বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবী সহ অসংখ্য মানুষকে।
ফকির লালন শাহ সতেরো অক্টোবর আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে কুষ্টিয়ার কুমারখালীর ছেউরিয়ায় মৃত্যুবরণ করেন। প্রতি বছর তার মৃত্যুবার্ষিকীতে কুষ্টিয়ার ছেউরিয়ায় লালন মেলা অনুষ্ঠিত হয়, যেখানে দেশ বিদেশের হাজারো বাউল ভক্ত সমবেত হন। লালনের গানের জন্য উনিশ শতকে বাউল গান বেশ জনপ্রিয়তা অর্জন করে। বাউল গান মানুষের জীবন দর্শন সম্পৃক্ত বিশেষ সুর সমৃদ্ধ। বাউলরা সাদামাটা জীবনযাপন করেন এবং একতারা বাজিয়ে গান গেয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়ানোই তাদের অভ্যাস। বাংলা লোকসাহিত্যের একটি অবিচ্ছেদ্য অংশ এই বাউল গান। দুই হাজার পাঁচ সালে ইউনেস্কো বাউল গানকে বিশ্বের মৌখিক এবং দৃশ্যমান ঐতিহ্যসমূহের মাঝে অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হিসেবে ঘোষণা করেন। লালন শাহের সমাধির পেছনেই রয়েছে তার স্মৃতি জাদুঘর। এখানে প্রবেশ করতে দশ টাকার টিকিট নিতে হয়, তবে শিশুদের জন্য প্রবেশ মূল্য দিতে হয় না। এখানে সাইজির ব্যবহৃত জিনিসপত্র দর্শনার্থীদের জন্য সংরক্ষিত অবস্থায় রাখা হয়েছে। এখানে ফকির লালন শাহর যৌবন ও বিভিন্ন বয়সের চিত্র অঙ্কন করে রাখা হয়েছে। ফকির লালন শাহের মাজারে এলেন অথচ জাদুঘরে প্রবেশ করলেন না, তাহলে এখানে আসাই আপনার অনর্থক হয়ে যাবে। মৃত্যুর দিন ভোর পাঁচটা পর্যন্ত তিনি গান বাজনা করেন এবং এক সময় তার শিষ্যদের বলেন, আমি চলিলাম, এবং এর কিছু সময় পরই তার মৃত্যু হয়। তার নির্দেশ বা ইচ্ছা না থাকায় তার মৃত্যুর পর হিন্দু বা মুসলমান কোনো ধর্মের রীতিনীতি পালন করা হয়নি। তারই উপদেশ অনুসারে ছেউরিয়ায় তার আখড়ার মধ্যে একটি ঘরের ভেতরে তার সমাধি গড়ে তোলা হয়। লালনের গান ও দর্শনের দ্বারা অনেক বিশ্বখ্যাত কবি, সাহিত্যিক, দার্শনিক প্রভাবিত হয়েছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লালনের মৃত্যুর দুই বছর পর তার আখড়া বাড়িতে যান এবং লালনের দর্শনে প্রভাবিত হয়ে প্রায় একশো পঞ্চাশটি গান রচনা করেন। তার বিভিন্ন বক্তৃতা রচনায় তিনি লালনের প্রসঙ্গ তুলে ধরেছেন। লালনের মানবতাবাদী দর্শনে প্রভাবিত হয়েছেন সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম। দর্শক, আমার নাবিল সোনা আমাকে এই কিছু জিনিস দেখিয়ে বলল যে এইগুলো তো দেখাইলে না। আসলে এটা হলো লালন সাইজির সময়কার হুকা, মানে ধূমপান করার জিনিস। আর এটা হলো লালন সাইজির ব্যবহৃত একতারা, বা তার সময়ে যে তার শিষ্যরা ছিল তারা এই একতারা ব্যবহার করতেন। আর এখানে রয়েছে লালন সাইজির একটি পানির পাত্র, হাতের বালা, চাবি বা মোমবাতি রাখার পাত্র, এরকম জিনিস রাখা হয়েছে। আর এখানে রাখা হয়েছে লালন সাইজির সময়ে পানির পাত্র বা জগ যেটাকে বলা হয়, তারপরে বদনা টাইপের কিছু একটা। আর এটা হলো লালন সাঁইজির ব্যবহৃত পাদুকা। এই পাদুকাই লালন সাঁইজি ব্যবহার করতেন এবং পায়ে দিতেন এবং তার ছড়া এখানে রয়েছে, যেগুলো আসলে নাবিল সোনা আমাকে দেখিয়ে এটা আপনাদের দেখাতে বলল। তো আসলে এখানে লালন সাঁইজির ব্যবহৃত জিনিসগুলো দেখে আমার অত্যন্ত ভালো লাগছে। আর আপনারা যে ছবিটা দেখেন এটা হলো তার অরিজিনাল মাস্টার কপি। এটা হলো লালন সাঁইজির ছবি। এই ছবি মূলত আমরা দেখে থাকি বিভিন্ন পত্র পত্রিকা বা মিডিয়াতে। আর এই ছবিটি আমরা দেখছি লালন সাঁইজি তিনি গানের আসর বা মজমা বসিয়ে গান পরিবেশন করছেন, তার তার শিষ্যরা পাশে বসে আছে। আর এটা হলো লালন সাঁইজি তার শিষ্যদের সাথে নিয়ে পাড়া মহল্লা বা গ্রামে গ্রামে ফকির বেশে ঘুরে তারা গান গাইছেন এবং সপাধি। আর এখানে লালন সাঁইজি তার শিষ্যদের দীক্ষাদান করছেন। আর এইটাতে আমরা দেখতে পাচ্ছি লালন সাঁইজি তার ঘরের মেঝেতে বসে রয়েছেন, বেড়াতে হেলান দিয়ে, পাশেই পাদুকা এবং একতারাটি রয়েছে। আর এই ছবিটি হলো লালন সাঁইজির যৌবনকালে তিনি যখন বাউল বেশে গান পরিবেশন করতেন সেই ছবি। দর্শক, এই ছবিটি হলো লালন সাঁইজি যখন ফকির বেশে গ্রামে গ্রামে ঘুরতেন তখন যে তার প্লেগ রোগ হয়েছিল, সেই প্লেগ রোগে মৃত্যুশয্যায় তখন ছিলেন, সেই সময়কার এই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। এই ছবি অঙ্কন করে রাখা হয়েছে এবং তারপরেই লালন সাঁইজি যখন মৃত্যুশয্যায় তখন তার দেহটি মৃত্যুপথযাত্রী লালনকে তার দেহটি তার সঙ্গীরা তুলে কোলে করে নিয়ে ভেলায় ভাসিয়ে দিচ্ছেন। এটা হলো ভেলায় ভাসিয়ে দেওয়ার দৃশ্য। এবং তারপরেই কিন্তু লালন সাঁইজি এই ছেউরিয়াতে এখানে এসে পদ্মা নদীর পাড়ে এই স্থানীয় একজন তাকে উদ্ধার করে এবং পরবর্তীতে তাকে চিকিৎসা করে সুস্থ করে তোলে। তারপর থেকেই লালন সাঁইজির একটি চোখে সমস্যা হয়। আর এটা হলো লালন সাঁইজির যে ঘর ছিল, ঘরের দরজা বিশেষ এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই দরজায় ব্যবহার করতেন তার ঘরে। আর এই ছবিটি হলো লালন সাঁইজির একজন সঙ্গীর বা বলা চলে তার শিষ্যর এই ছবিটি আঁকা হয়েছিল। এখানে তারিখ, সময় সবই কিছুই দেয়া রয়েছে। আর এই ছবিটি মূলত আমরা বিভিন্ন পত্রপত্রিকা বা মিডিয়াতে দেখে থাকি। এই ছবি আমাদের সবার কাছে পরিচিত। এটা লালন সাঁইজির একটি ছবি। আসলে লালন সাঁইজির মৃত্যুর পরে এই ছবি আঁকা হয়েছিল। সিরাজগঞ্জ থেকে কুষ্টিয়ার ছেউরিয়ায় এই লালন আখড়ায় এলাম আর লালনের গান উপভোগ করলাম না, সেটা কি হয়?
হইছে লেখা, শেয়ার দিয়ে দাও।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মন্তব্যের মাধ্যমে জানাবেন। সেই সাথে beautiful Bangladesh Facebook page follow দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।